দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে কুমিল্লাতে একটা দেড় কাঠা জমির জমি দুই কাঠা আছে দেড় কাঠা জমির ওপরে দুই ইউনিট ছয় তলা বাড়ির প্ল্যান ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। গ্রাউন্ড ফ্লোরে কিছু অংশ গ্যারেজের জন্য রাখা হয়েছে এবং একটা ইউনিট রাখা হয়েছে এবং অন্যান্য ইউনিট অন্যান্য তলাতে দুইটা ইউনিট রাখা হয়েছে এবং মালিক যেটাতে থাকবেন সেটাতে দুইটি ইউনিট মিলাই একটা ইউনিট করা হয়েছে দশকমণ্ডলী আমি আর্কিটেকচারাল ড্রয়িংয়ের কিছুক্ষণের মধ্যে দেখাবো অ্যাটোমেটিক ভিউটা তারপরে ধরনের বাড়ির নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব দশকমণ্ডলী আপনারা দেখেন যে আমাদের প্রত্যেকটা বাড়ির কিন্তু বেশ কিছু ম্যাটেরিয়াল সেট করা থাকে বাড়ির থ্রিডিতে যাতে বাড়ির থিয়েটারটা এক নজরে দূর থেকে অনেক সুন্দর দেখা যায় বাড়ির ভিতরেও যেন খোলামেলা থাকে সব মিলাই কিন্তু আমাদের আর্কিটেক্টরা পুরো টিম মেলাই কিন্তু থ্রিডিগুলো আমরা উপস্থাপন করে থাকি এবং যারা দেশ বিদেশে মানুষ যারা আমাদের ভালোবাসে যারা আমাদের এই এইগুলো ভিডিওগুলো দেখে তার দেখে কিন্তু তাদের কাছে অনেক প্রশংসা অর্জন করছে দশমের এটারে যদি আমি আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখি উপর থেকে দেখি তাহলে এটা দেখতে কিন্তু এরকম দেখা যাবে এটা দুই দিকে রাস্তা আছে যা পর্যাপ্ত বারান্দাটা রাখা হয়েছে আপনি ছাদটাকে সুন্দরভাবে অনেক চমৎকার করে সাজানো হয়েছে ছাদটাকে একদিকে কিছু গ্রিন জোন রাখা হয়েছে গাছ লাগানোর জায়গা রাখা হয়েছে বড়দের বসার জায়গা রাখা হয়েছে এবং একটা সুইমিং পুলও রাখা হয়েছে সব মিলাই অসাধারণ কম্বিনেশন করে এ ছোট্ট জায়গার মধ্যে আমরা এই তৈরি করেছি দর্শক আমি যে কথা বলছিলাম এবার এটা হবে হচ্ছে কুমিল্লাতে মাত্র দেড় কাঠার জমিতে আমরা এই দুই ইউনিট বাড়ি ছয়তলা বাড়ির ডিজাইনটা করছি কিন্তু ওনার জমিটা দুই কাঠার অনেক দুই কাঠারও বেশি আছে তো দশমিনীরা আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে আমি এখন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তারপরে এটা বাইটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার বাড়িতে তুলে ধরার চেষ্টা করবো তো দশমিনী আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে তারপর আমরা হচ্ছে বাড়ির খরচের হিসাবে যাব। যদি আমি দেখতে যাই এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোরে আপনি দেখছেন এদিকে আমি বলছিলাম দুই দিকে রাস্তা আছে এদিকে রাস্তা এদিকে রাস্তা এদিক থেকে এন্ট্রেন্স করানো হয়েছে যার ফলে এদিকে একটা গ্যারেজ জোন রাখা হয়েছে যে একটা দুই রুমের একটা দুই বেডরুমের দিকে একটা ইউনিট রাখা হয়েছে গার্ড রুম রাখা হয়েছে একটা টয়লেট রাখা হয়েছে আর এদিকে একটা দুটা রুম দিয়ে দুটা বেডরুম দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে আর যদি আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই যেখানে দুইটা ইউনিট করা হয়েছে তো তখন গ্যারেজের অংশ দিয়ে সে সিঁড়ির লবিতে আসবে এসে যখন ইউনিট এতে যাবে ফিট এখানে ঢোকার পরে কিন্তু একটা বড় একটা ডাইনিং রুম পাচ্ছে সাথে একটা বান্দা তার সামনে গ্রিন জোন আছে এখানে একটা বেডরুম আছে বেডরুমের সঙ্গে একটা এল শেপের একটা বান্দা আছে এটা কিচেন রাখা আছে এখানে একটা কমন টয়লেট রাখা আছে এটা একটা মাস্টার বেডরুম এই মাস্টার বেডরুম এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে রাখা আছে এই হচ্ছে দুইটা বেডরুমের এর সমন্বয় বাথরুম কিচেন ড্রয়িং যখন বিয়ে আমি সাজাবো তখন এটা পাঁচশো একচল্লিশ স্কোয়ার ফিট এখানে ঢোকার পরে একটা ডাইনিং রুম পাচ্ছে বড় ডাইনিং রুম এটা একটা বান্দা এটা গ্রিন জোন এটা একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে সঙ্গে এল টাইপের বান্দা আছে এটা কিচেন রাখা আছে এখানে একটা এখানে একটা বেডরুম মাস্টার বেডরুম এই মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং এটা বান্ধ রাখা আছে এটা একটা কমন টয়লেট রাখা আছে এভাবে আপনার ইউনিটগুলো দুইটা ইউনিট সাজানো হয়েছে দশমিক এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের বাজে তুলে ধরার চেষ্টা করবো দশমে এরকম একটা বাড়ি যদি নির্মাণ করা যায় এক্ষেত্রে পাইলিং চল্লিশ ফিট যদি লাগতে পারে যদি পাইলিং বাদে যদি আমি করি তাহলে এরকম একটা বাড়ি ছয়তলা কমপ্লিট করতে আপনি আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে পাইলিং বাদে পাইলিং লিফট লিফ্ট এগুলো বাদে দর্শক মণ্ডলী এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি দর্শক মণ্ডলীর শেষে একটি কথা আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তঃপক্ষে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনার মাঝে উপস্থিত হব ততক্ষণ বিদায় চাচ্ছি আল্লাহ হাফেজ